নো কথা, কোনো কথাই নেই। বিউলির ডাল আর পোস্ত হলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা চলো আজকে আমি বিউলির ডাল আর পোস্ত কীভাবে করেছি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি পোস্তটা করে নিচ্ছি, না ফোড়ন দিয়েছি, শুধু আলুটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, অল্প তেলে ভেজে নিয়ে ডাঁটাগুলো দিয়েছি। ডাঁটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা বেটে নিয়েছি। তা দেখো একটু না আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি পোস্তটা দিয়ে দিয়েছি। শুকনো শুকনো ঝুরঝুরে আলু সজনের ডাঁটা দিয়ে পোস্ত করে নিয়েছি। আর তার সাথে করেছি বিউলির ডাল। বিউলির ডালটা আমি ফোড়ন দিয়েছি হচ্ছে, আগে সিদ্ধ করে নিয়েছি, সুন্দর করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, হাফ গোটা হাফ গলে গেছে। তার মধ্যে ফোড়ন দিয়েছি আমি মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা। এই ফোড়ন দিয়ে আমি বিউলির ডালটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু 5 মিনিট মতো ফুটিয়ে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি আদা, মৌরি বাটা, নুন, না হলুদ না কিছু। বিউলির ডালেও হলুদ দিইনি, পোস্ততেও হলুদ দিইনি, একদম সাদা বিউলির ডাল পোস্ত। তা বন্ধুরা দেখো কেমন হয়েছে আমার রান্নাটা। যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.